আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ব্লকের আরেকটা আইটেম নিয়ে আসছি আপনাদের কাছে। এগুলো জামা, পায়জামা, ওড়না তিনটেই পিওর কটনের উপরে এবং ওড়না হবে। আগে আপনাদেরকে আমাদের স্টকগুলো দেখিয়ে দিচ্ছি, কোন কোন ডিজাইন কি কি কালার স্টকে আছে। তারপরে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখানো হবে। এগুলো ব্লক আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয়, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, কোটা কাপড়ের উপরে এবং অনেক উন্নত মানের। এগুলো যারা হোলসেল করার জন্য নিতে চান, শোরুমের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকগুলো কালার কম্বিনেশন নিয়ে আজকে আপনাদের কাছে ব্লকের আইটেমগুলো নিয়ে আমরা চলে আসছি। সবাই আমাদেরকে কমপ্লেন করতো, ভাই আপনাদের ব্লকের কালেকশনগুলো দেখান। এই জন্য আগে আমরা আপনাদেরকে আমাদের স্টকগুলো থেকে শুরু করতেছি। আগে স্টকগুলো দেখিয়ে দেই, তারপরে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাই দিব। যারা অনলাইনে সেল করার জন্য নিতে চান, শোরুমের জন্য, দোকানের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা খুচরা পাইকারি দুইটাই সেল করে থাকি। আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস আছে খুলে খুলে দেখানো হবে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। প্রথমে একটা কালার দিয়ে শুরু করতেছি, স্কাই ব্লু এবং অ্যাশ কালার, পার্পেল কালার দিয়ে কম্বিনেশন করা। এটা হবে কামিজের কাপড়। কামিজের লম্বা হবে উনপঞ্চাশ ইঞ্চি, কামিজের বডি হবে চৌরাশি ইঞ্চি। এটা হলো কামিজের নিচের পোর্শনটা। এটার সাথে পেয়ে যাবেন ফুল হাতার জন্য আলাদা একটা কাপড়, হাতার অংশটুকু এটা। এটার সাথে পেয়ে যাবেন এটা প্যান্টের কাপড়, premium cotton, hundred percent colour guarantee হবে। সালোয়ার কাপড়ের উপরে ব্লক করা আছে। আর এটার সাথে পেয়ে যাবেন কোটা কাপড়ের ওড়না। এই ড্রেসের সৌন্দর্য হলো সবগুলো কোটা কাপড়ের উপরে ব্লকটা করা হয়েছে। সম্পূর্ণ লম্বা হবে এগুলো পাঁচ হাতেরও বেশি, বহর আড়াই থেকেও বেশি হবে। ওড়নার ভিতরে সুতি, একশো ভাগ সুতি ওড়না, ওড়নার ভিতরে এরকম করে কোটা কোটা ডিজাইন করা আছে এবং পুরো ওড়না জুড়ে ব্লক করা, জামা পায়জামা ওড়না তিনটাতেই ব্লক করা হয়েছে এগুলা। আজকে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ফেলেন। পরবর্তী কালার একটা পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, এটা হবে কামিজের কাপড়, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। এটার সাথে পেয়ে যাবেন এটা হাতার কাপড়, এটা পেয়ে যাবেন প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবেন দোপাট্টা। পরবর্তী কালার দেখবো আমরা ইয়েলো কালার, ব্লু কালার, জলপাই কালার দিয়ে একটা কম্বিনেশন। এটা এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন এটা হাতার কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দোপাট্টা। দোপাট্টার সাথে সবগুলো প্যান্টের কালার কম্বিনেশনটা করা হয়েছে।
এটা হলো দোপাট্টাটা, অনেক সুন্দর। এগুলাকে পার্টি ওয়্যার হিসেবে ব্যবহার করা হয়, ব্লকের ড্রেস পার্টি ওয়্যার হিসাবে অফিসের জন্য এগুলো ব্যবহার করা হয়। পরবর্তী একটা কালার দেখবো আমরা, অ্যাশ কালার কম্বিনেশন। এটা অ্যাশ এবং রেড, সালোয়ারটা হবে রেড। এটা হবে কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাবেন এটা ফুল হাতার জন্য আলাদা হাতার কাপড়। এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দোপাট্টা। এটা হলো প্রাইডের কাপড় দিয়ে দোপাট্টাটা করা, কোটা না, এটা হলো প্লেন, কিন্তু কাপড়ের সাইজটা অনেক উন্নত মানের, একবারে নামাজি ওড়নার সাইজের থেকেও বেশি বড়। এটা লম্বা হবে আপনার পাঁচ হাতের থেকেও বেশি, বহর আড়াই হাত থেকেও বেশি। এগুলা অনেক সুন্দর করে দোপাট্টাটা করা হয়েছে, অনেক সুন্দর, যেটা আমাদের ক্যামেরাতে ধরতেছে না এত বড় দোপাট্টা। এটা পুরো কোটাটা হবে, এই দোপাট্টাটা হবে প্লেন কাপড়, শাড়ি যে কাপড়টা সে কাপড়, আশি আশি সুতার কাপড় বলে এটাকে, সে কাপড় দিয়ে দোপাট্টাটা করা হয়েছে। পরবর্তী কালার দেখবো একটা পেস্ট কালার, ইয়েলো কালার আর ব্লু কালার দিয়ে কম্বিনেশন করা। এটা এটা হবে কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাবেন এটা হাতার কাপড়, এটা হলো প্যান্টের, এটা হলো দোপাট্টা। অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। পরবর্তী কালার একটা দেখবো আমরা, অরেঞ্জ কালার, জলপাই কালার আর ইয়েলো কালার দিয়ে এটা কম্বিনেশন করা। এটা হবে কামিজের কাপড়টা, কম্বিনেশনটা অনেক সুন্দর। এটার সাথে পেয়ে যাবো এটা হাতার কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, এটা দোপাট্টা। কম্বিনেশনটা অনেক সুন্দর। পরবর্তী একটা স্কাই ব্লু কালারের মধ্যে দেখব। এটা কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাবো এটা হাতার কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দোপাট্টা। পরবর্তী একটা দেখব ইয়েলো কালার, পিঙ্ক কালার দিয়ে কম্বিনেশন করা।
এটা হবে কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাবে এটা হাতার কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, এটারও দোপাট্টা, এটারও দোপাট্টাটা হলো প্রাইট কাপড়ের দোপাট্টা। এটা কম্বিনেশনগুলো অনেক সুন্দর। পরবর্তী কালার দেখবো একটা স্কাই ব্লু পেস্ট লাইট ফিরোজা কালার দিয়ে কম্বিনেশন করা। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে পেয়ে যাবেন অফ হোয়াইট কালারের প্যান্টের উপরে ব্লক একটা প্যান্টের কাপড়। এটা হলো হাতা, এটা হলো ওড়না। সবগুলো ওড়না হবে নামাজি ওড়না আমাদের। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলেন। পরবর্তী কালার দেখাবো আমরা পার্পেল কালার মধ্যে একটা কম্বিনেশন। এটা হবে কামিজের কাপড়টা, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। এটার সাথে পেয়ে যাবো এটা হাতার কাপড়, এটা পেয়ে যাবো প্যান্টের কাপড়, এটার সাথে এটা পেয়ে যাবো দোপাট্টা। প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। পরবর্তী একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপর স্টাইপ ডিজাইন, আর প্যানেলটা হবে পিঙ্ক কালার দিয়ে কম্বিনেশন করা। এটা হবে কামিজের কাপড়টা, কামিজের নিচের অংশটুকু এটা, এটা উপরের অংশটুকু। এটার সাথে পেয়ে যাবেন এটা হাতার কাপড়, এটা পেয়ে যাবেন এটার সাথে প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবেন এটার সাথে দোপাট্টা। অনেক সুন্দর একটা দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু ব্লক করা, অনেক গর্জিয়াস দোপাট্টাটা। পরবর্তী একটা কালার দেখবো অ্যাশ কালার, মিষ্টি কালার, জলপাই কালার এবং ব্ল্যাক কালার সাথে কম্বিনেশন করা। এটা এটা হবে কামিজের কাপড়টা, এটা কামিজের নিচের পোর্শনটা, এটা উপরের অংশটুকু, এটা হবে হাতার কাপড়, এটা হবে প্যান্টের, এটা হলো দোপাট্টা, এটা দোপাট্টাটা।
পরবর্তী কালার দেখবো আমরা পেস্ট কালার এবং পার্পেল কালার দিয়ে কম্বিনেশন করা। এটা হবে কামিজের কাপড়টা, এটা কামিজের নিচের পোর্শনটা, উপরে হলো পুরো পার্পেল কালার কম্বিনেশন। এটার সাথে পেয়ে যাবো এটা হাতার কাপড়, পেস্ট কালারে পেয়ে যাবো এটার সাথে প্যান্টের কাপড়, আর এটা হবে দোপাট্টাটা, দোপাট্টা। পরবর্তী একটা পিঙ্ক কালারের মধ্যে জামদানি ডিজাইন দেখবো, পিঙ্ক কালারে ইয়েলো কালার কম্বিনেশন করা। এটা এটা হবে কামিজের কাপড়টা, এটা কামিজের নিচের অংশটুকু, এটা উপরের অংশটুকু। এটার সাথে পেয়ে যাবেন এটা হাতার কাপড়, এটা পেয়ে যাবেন প্যান্টের কাপড়, আর এটা পাবেন দোপাট্টা। সবগুলো দোপাট্টা আমাদের বড় নামাজি ওনার যেটা সাইজ সেটাই, লম্বা হবে পাঁচ হাত, বহর হবে আড়াই হাত। পরবর্তী একটা মাস্টার্ড কালার কম্বিনেশন আর হলো লাইট মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে একটা দেখবো আমরা। এটা হবে কামিজের কাপড়টা, কামিজের নিচের অংশটুকু, এটা মাঝখানের অংশটুকু, এটা হলো গলাটা। এটার সাথে পেয়ে যাবেন এটা হাতার কাপড়, মিষ্টি কালার পেয়ে যাবেন প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবেন এটার সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা। আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম ঢাকা মিরপুর এগারোতে। যারা কাছাকাছি থাকেন চলে আসবেন, যারা দূরে থাকেন ইনবক্সে অর্ডার করে ফেলবেন। আমরা খুচরা পাইকারি দুইটাই সেল করি। পরবর্তী কালার দেখবো একটা পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে। এইটা হবে কামিজের কাপড়টা, অনেক সুন্দর করে কালার কম্বিনেশন করা হয়েছে। এটার সাথে পেয়ে যাব প্যান্টের কাপড়, এটা হলো হাতা, এটা হলো দোপাট্টা। পরবর্তী লাইট এবং ডিপ পিঙ্ক কালার কম্বিনেশন দিয়ে একটা ড্রেস দেখব। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে পেয়ে যাবো এটা হাতার কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দোপাট্টা।
কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। পরবর্তী একটা ইয়েলো কালার, লাইট ইয়েলো আর অরেঞ্জের মধ্যে একটা কম্বিনেশন দেখব। এটা হবে কামিজের কাপড়টা, এটা কামিজের নিচের অংশটুকু, এটা হলো উপরের অংশটুকু। এটার সাথে পেয়ে যাবেন প্যান্টের কাপড়, এটা হলো হাতা, এটা হলো দোপাট্টা। অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। পরবর্তী কালার একটা লাইট ইয়েলো আর স্কাই ব্লু, ফিরোজা ব্লু কালার সাথে কম্বিনেশন করা। এটা এটা হবে কামিজের কাপড়টা, এটা উপরের অংশটুকু, এটা হলো নিচের অংশটুকু। এটার সাথে পেয়ে যাব আমরা স্কাই কালারের প্যান্টের কাপড়, এটা হলো হাতা, এটা হলো দোপাট্টাটা। কালার কম্বিনেশন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। পরবর্তী কালার একটা মাস্টার্ড ইয়েলো, অরেঞ্জ এবং জলপাই, তিন কালার দিয়ে কম্বিনেশন করা এটা। এটা হবে কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাবেন এটা হাতার জন্য আলাদা কাপড়, এটা হবে প্যান্টের কাপড়, এটা হবে দোপাট্টা। পরবর্তী কালার দেখবো আমরা পার্পেল কালার এবং ব্ল্যাক কালার সাথে কম্বিনেশন করা এটা। এটা হবে কামিজের কাপড়টা, এটা নিচের পোর্শনটুকু, এটা উপরের পোর্শনটুকু। এটার সাথে পেয়ে যাবেন এটা প্যান্টের কাপড়, এটা হবে হাতার কাপড়, এটা হবে দোপাট্টা। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। পরবর্তী লাস্ট কালার দেখবে একটা পার্পেল আর পিঙ্ক কালার দিয়ে কম্বিনেশন করা এটা।
এটা হবে কামিজের কাপড়, এটা নিচের অংশটুকু, এটা উপরের অংশটুকু। এটার সাথে পেয়ে যাবেন হাতা, এটা হবে প্যান্ট, এটা হবে দোপাট্টা। অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। পরবর্তী আবার আরেকটা ডিজাইন নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।